আজকে আমরা জানব সূরা মুলুকের ফজিলত সম্পর্কে। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন তখন কান্নায় ওনার দাড়ি ও বুক ভিজে যেত। লোকেরা ওনাকে জিজ্ঞাসা করত, আপনি কবরের পাশে এলে এত কাঁদেন, অথচ জান্নাত ও জাহান্নামের বর্ণনা শুনেও এত কান্নাকাটি করেন না, এর কারণ কি? তিনি তখন বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শুনেছি কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। যে ব্যক্তি এখানে মুক্তি পাবে তার জন্য আখিরাতের পরের ধাপগুলো পার করা সহজ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কবরের চেয়ে ভয়ঙ্কর জায়গা আমি আর কোথাও দেখিনি। যে ব্যক্তি নিয়মিত রাতে সূরা মুলুক তেলাওয়াত করবে সে কবরের আযাব থেকে মুক্তি পাবে। তিরমিজি দুই হাজার আটশো নব্বই। আরেকটি হাদিসে বর্ণিত আছে যে এ সূরা তেলাওয়াতকারীর আমলনামায় অন্য সূরার তুলনায় সত্তরটি নেকি বেশি লেখা হবে এবং সত্তরটি গুনাহ মুছে ফেলা হবে। তিরমিজি দুই হাজার আটশো বিরানব্বই। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রাতে সূরা মুলুক পাঠ না করে ঘুমাতেন না। তিরমিজি দুই হাজার আটশো বিরানব্বই। আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কবরস্থিত ব্যক্তির নিকট পায়ের দিক দিয়ে ফেরেশতারা শাস্তির জন্য আসতে চাইবে। তখন তার পদদ্বয় বলবে, আমার দিক দিয়ে আসার রাস্তা নেই, কেননা সে সূরা মুলুক পাঠ করত। তখন তার সিনা অথবা পেটের দিক দিয়ে আসতে চাইবে। তখন সিনা অথবা পেট বলবে, আমার দিক দিয়ে আসার কোনো রাস্তা তোমাদের জন্য নেই, কেননা সে আমার মধ্যে সূরা মুলুক ভালোভাবে ধারণ করেছিল। অতঃপর তার মাথার দিক দিয়ে আসার চেষ্টা করবে। মাথা বলবে, এদিক দিয়ে আসার রাস্তা নেই, কেননা সে আমার দ্বারা সূরা মুলুক পাঠ করেছিল। সূরা মুলুক হচ্ছে বাধা দানকারী। কবরের আযাব থেকে সে বাধা দিবে। তাওরাতেও সূরা মুলুক ছিল। যে ব্যক্তি উহা রাত্রে পাঠ করবে সে অধিক পবিত্র ও উৎকৃষ্ট আমল করবে। সহিহ তারগিব চোদ্দশো পঁচাত্তর। এছাড়া মাসুদ রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সূরাটিকে মানিয়া বা বাধাদানকারী সূরা বলে আখ্যা দিতাম। উহা আল্লাহ তাআলার কিতাব কুরআনের মাঝে একটি গুরুত্বপূর্ণ সূরা। যে ব্যক্তি উহা প্রতি রাতে পাঠ করবে সে অধিক ও উৎকৃষ্ট আমল করবে। সহিহ তারগিব চোদ্দশো ছিয়াত্তর। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রতি রাতে ঘুমানোর আগে সূরা মুলুক তেলাওয়াতের তৌফিক দান করুন। আমিন। ধন্যবাদ সবাই।